নমস্কার, Urmi's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমার তৈরি রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপি হলো বেবী নান। বেবী নান আমি কিভাবে বাড়িতে নরম নরম তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে ফেললাম। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি বাড়িতে পেতে রাখা টক দই। বাড়িতে টক দই না পেতে রাখলে আপনারা বাইরে থেকে কিনে এনেও তৈরি করে দেখতে পারেন। দেখুন, টক দইয়ের ওপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো খাবার সোডা, তার ওপর দিয়ে দিলাম পরিমাণ মতো বেকিং পাউডার। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি গোটা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এটাকে মিক্সিতে ঘুরিয়েও নিতে পারেন। তারপর দিয়ে দেব এক কাপ সাদা তেল। এবার তেলটা দিয়ে দেওয়ার পর সমস্ত উপকরণগুলো ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণই ফেটাবেন যতক্ষণ পর্যন্ত চিনিগুলো গোটা গোটা থাকবে। চিনি যখন গলে আসবে তখন আপনারা এর ওপর অল্প অল্প করে ময়দা ছড়িয়ে মাখতে শুরু করে দেবেন। দেখুন, আমার কিন্তু মোটামুটি চিনি গলেই এসেছে। এটা গলাতে অনেকটাই সময় লেগে যায়, তাই আমি এবার অল্প অল্প করে ময়দা দিয়ে পুরো ডোটা তৈরি করে নেব। আপনারা যদি পরিমাণে ময়দার পরিমাণটা বাড়ান, তাহলে দই যদি আপনাদের কম পড়ে যায়, তাহলে আপনারা কুসুম কুসুম গরম জল হালকা হালকা করে মেখে ডোটা তৈরি করে নেবেন। ডোটা কিন্তু এমন শক্ত বানাবেন না, একটু নরম রেখেই করতে হবে যাতে জিনিসটা ভালো হয়। এদিকে দেখুন, আমি কিন্তু হাতের সাহায্যেই সুন্দরভাবে মেখে নিচ্ছি। যত বেশি ময়দা লাগবে আপনি অল্প অল্প করে ময়দা দিয়ে এভাবে মেখে নিতে হবে। তারপর দেখুন, আমি কিন্তু আস্তে আস্তে ঠিক মাখতে শুরু করে দিয়েছি। আমার ডোটি অনেক নরম হয়েছিল, তাই আমি আবারও ময়দা দিয়ে ভালোভাবে ডোটিকে তৈরি করে নেব। এখনও আমার যেন মনে হলো যে এটি এখনও নরম আছে, তাই আবারও ময়দা দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি হাতের মধ্যে সাদা তেল ছড়িয়ে নিয়ে আমি গোটা ডোটাই মেখে তিন ঘন্টার জন্য রেখে দেব। অবশ্যই তিন ঘন্টা রাখতে হবে যাতে জিনিসটা অনেক ভালো ফুলবে। দেখুন, তেলটা আমি কিন্তু ছড়িয়ে পুরো ডোটাই ভালোভাবে মেখে এবার তিন ঘন্টার জন্য রেখে দেব যাতে ভালোভাবে জিনিসটা তৈরি হয়। আমি কিন্তু তিন ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন, আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে ডোগুলো তৈরি করে নিয়েছি। এদিকে ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি অনেকটাই তেল। লুচিতে যেমন অনেক তেল টানে, বেবি নানে কিন্তু একদমই সেরকম তেল খুব একটা টানে না, তাই আপনারা বাড়িতে এটা তৈরি করে খেতে পারেন।
দেখুন, এটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়েছে, কারণ লুচির থেকে বেবী নান একটু সাইজে বড়ই হয়। তেল ভালোভাবেই গরম হয়ে গেছে, তার মধ্যে ছেড়ে
ভাজার জন্য। দেখুন, আমি কিন্তু এখানে এক পিঠ ভাজলাম এবং এক পিঠ হয়ে গেলে আপনারা উল্টে দেবেন আর একটা পিস ভাজার জন্য। কিন্তু আমার এখানে বেবি নানগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, কারণ আমি গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে ভেজেছি। আপনারা অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেম এবং মিডিয়ামে রেখে ভাজবেন,
তাহলে দেখবেন বেবী নানগুলো সাদা সাদাই থাকবে এবং দেখতেও খুব সুন্দর হবে।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা রাত্রে ডিনার হিসাবে বানিয়ে ফেলবেন। নরম নরম বেবী নান, সঙ্গে করে ফেলবেন ছোলার ডাল, না হলে বা তড়কা, দেখবেন খাবারটা জমে যাবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।